এই যে এদিকটাই হচ্ছে আমাদের বাড়ি, আর এটা হচ্ছে নতুন রেল রাস্তা। এদিক দিয়ে ডাইরেক্ট সোজা কক্সবাজার চলে যাবে। চলুন আপনাদেরকে স্টেশনে গিয়ে দেখি, যদিও এই স্টেশনটা এখনো চালু হয়নি। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর গ্রামের প্রাকৃতিক পরিবেশ।
ভাইয়া
দেখছি ইন্দি ইন্দি দে
হলে সুন্দর।
মাশাআল্লাহ অসাধারণ কালার আছে। আর তাহলে ডুয়েল গেজ সিঙ্গেল লাইন নাকি?
হুম তিন
এক দুই তিন। তুমি কি জানো এই ব্যাপারে বলো তো ছোট ভাই,
জানি না।
কি জানো? অনেকদিন পরে গ্রামে আসলাম এবং অনেকদিন পরে ভিডিও দিচ্ছি। আশা করি যারা যারা দেখবেন অবশ্যই ভিডিও একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন ফাইনালি আমরা চলে এসেছি আমাদের ট্রেন স্টেশনে, বাড়ির পাশের ট্রেন স্টেশন। দুমদারাক্কা কিন্তু কাজ চলতেছে এখানে দেখেন, এদিকে রঙের কাজ চলতেছে, এদিকে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, কাজ কিন্তু চলমান আছে। হয়তো সামনে দুই তিন মাসের ভিতর হয়ে যেতে পারে ফুল কমপ্লিট কাজ এই আর কি। আর বেশ চকরিয়া রামু এই স্টেশনগুলো হয়ে গেলে হয়তো এখানে লোকাল ট্রেন চালু হবে। হুম হুম একটা হচ্ছে মালামাল পাথর গুলো নিয়ে আসার জন্য এই ট্রেনটা এখানে দাঁড়িয়ে আছে। তো এই ছিল আধুনগর লোহাগাড়া ট্রেন স্টেশনের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। উরস্তুর কাজ চলছে এদিকে, সামনে অল্প কিছুদিনের মধ্যে আমরা এই রুট দিয়ে যাতায়াত করবো ইনশাল্লাহ। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এই হচ্ছে আমাদের লোহাগাড়া আধুনগর স্টেশন। এই যে এরকম ছোট ছোট দর্শনার্থীরা কিন্তু এই স্টেশন দেখতে, তোমরা কি দেখতে আসছো? কেমন লাগতেছে এখানে? ট্রেনে চড়ছো এদিকে? চড়ার ইচ্ছা আছে? বলো না। আচ্ছা, তোমরা কি সবাই মাদ্রাসা ছাত্র? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে দেখো। ওয়ালাইকুম সালাম।